দাদা কিছু ভিক্ষে দাও।
তোর কি মনে হয় তোকে মেসেজ করো না, ফোন করো না, তোর থেকে অনেক দূরে গেছো, তোকে ভুলে গেছো? আরে এমনও তো হওয়ার পায় তোর গোপন কথা মুই জানি গেছো।
No, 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 no.
你别笑。
ভালোবাসা ভালোবাসা করে কি লাভ যদি সেই ভালোবাসা সফলতাই না পায়? রে কি খবর?
কিরে তুই আছিস রে?
হ্যাঁ,
আরে তুই তো মোটে দুশো টাকা পাস। হ্যাঁ নে।
তুই এটা কি করিস?
আরে মুই এটা হিসাব না কাছুম, হিসাব মোর হিসেবটা মিলিয়ে হচ্ছে না। বসতে তো বসতে বস,
হ্যাঁ ক ক ক শুনু,
হিসেবটা হিসেবটা মিলিয়ে বাদ হচ্ছে না। বিয়ে করিয়ে জ্বালা না বিয়ে না করিয়ে জ্বালা, মানে জ্বালাটা কি এলা না বিয়ের পরে? যারা বিয়ে করছে বললে কথা দিচ্ছে বিয়ে না করিস, যেমন আছিস তেমন থাক। আরে মুই যে এমন আছো এমন তো ভালোই হচ্ছে না, তো বিয়ে করি মন যাওয়া দিচ্ছি রে।
Oh my God.
তুই কত কি করা যায় এইটাই মিলির বাদ হচ্ছে, বিয়ে করি না চেংড়া থাকি
করি বেলা করি বেলা বিয়েটা করি বেলা, কায় কি কয় কোক করি বেলা
ওতে কি হবে করিম বিয়ে যা
হবে কি ল চল। এটা বাল ধরিয়েছিস কে রে? সিরিং না তাড়াতাড়ি।
খাবো।
হ্যাঁ দেখাম না।
你别笑。
এ খাইস না খাইস না, নোংরা হয়ে গেছে, নিচত নিচত পড়া জিনিস খাওয়া যায় না।
কি করিম তুই ধরিস একটা?
যা যা নিয়ে আয়, নিয়ে আয়।
আরে একটা আনিম না দুইটা আনিম?
কিরে দাদা শুন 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 শুন,
কি করিস ক?
কি দা কাছ থেকে কতদিন আসলু তুই?
আরে হলুম তিন চার দিন। কেমন আছিস ক?
আরে ভালোই তো আসুং। আরে তুই তো আগের চেয়ে কালা হয়ে গেছিস।
আরে উয়ে তো আগত কোন সা বস্তা ছিল।
ওই ঢিকালু কেন? বেশি কথা কব না। কি কব রে তুই? কি কব হ্যাঁ?
এই কি রে?
তুমি ঢিকালু তো দেখিস মুই এলাই মোর দাদা নিয়ে আইছো। দাদা দাদা মোক না ওদের কাছে না দাঁড়াইছে।
তাই রে, চল তো।
চল চল।
করে রে।
ওই চল মোর দাঁড়াইছে। ওই দাঁড়া, ওই দাঁড়া দাঁড়া।
ওইলে ওইলে
আরে
দাদা এই যে দাঁড়াইছে মোক।
ইয়ে
কি রে?
প্লিজ ছোট সাওয়া ক্ষমা করে দে। এই চল চল চল।
দাঁড়া, তো কি মুই ভয় করছি না আনছুম? হ্যাঁ চল চল।
<laughs> No, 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 no.
থাকিস মোক পরে ধর।
এতগুলো চেংড়িক মেসেজ করং, এতগুলো চেংড়িক অফার করছুম, শালা কাউ মোক পাত্তাই দেয় না। শালা মুই যেদিন সফল হম না সেদিন মুইও পাত্তা দিব না।
বাল ফাটা, তুই বড় বড় হইতে হইতে সবলারে বিয়ে হয়ে যাবি।
হা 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 আমি
কি রে পাইছি না কই?
হ্যাঁ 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 লাগবে, আছে তো ট্রে।
তা কাজ কর, যা কাজ করি না ভাই। রে হোয়াটসঅ্যাপ কেন ব্লক করছিস?
তুই কেন আমাকে কালা করিস?
মোক ব্লক করি ফির তুই কোথায় ফসা আছিস?
হা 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 আমি
বন্ধু টিউশনের চেংড়িটা তোর কথা কইছিল?
শালা সেদিন প্রপোজ করছুম আদি বোধহয় রাজি হয়েছি রে, ওইটি বোধহয় কইছে। আরে আরে কি কইছে রে, কি কইছে রে?
আরে কইছিল আজ কালা চাঙাটা কেন আইসি নাই, ওইটাই জিজ্ঞাসা করছিল মোক।
হা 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 আমি পারি না।
না রে সবাই খাও। আরে মোর একটা ফোন আছে, আমি ফোনটা করি শুনে।
হুম গ গ গ।
হ্যাঁ ঠিক আছে, তাই মুই রাখলুম। হ্যাঁ না, হ্যাঁ ঠিক আছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
No, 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 no.